আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ১৭ নভেম্বর ২০২৫, আবার চলে আসলাম দিয়াবাড়ি ঘাটে মাছের পাইকারি। এখানে পাইকারি মাছ বেচে কিনা হয় নৌকার ভিতরে, সেটা দেখানোর জন্য চলে আসলাম বন্ধুরা। চলেন আমার সাথে থাকেন। এই দেখেন সবার আগে বিল্লাল মিয়া চলে যাচ্ছে দর্শক হিসাবে। ওই যে এখানে আরো অনেক মানুষ চলে এসেছে, দেখেন এই যে ভিড়। প্রতিদিন ভোর ৬টা থেকে এখানে মাছ বেচা কেনা শুরু হয়। এটা হলো আপনার হলো কাউন্দা বিলের মাছ, ঠিক আছে।
200 টাকা ফিরে দেবে আরো। 3 দিন ধরে দাম উঠেছে ওরা, 3টা দিন ধরে।
বন্ধুরা দেখেন কাউন্দা বিলের বিশাল বড় সাইজের একটি বোয়াল মাছ।
আরো 300 ফিরে দিবি।
এই দেখেন, এই যে নৌকার ভিতরে মাছ নিয়ে চলে এসেছে।
ভিডিও করতেছে বললাম উস্তাদে, ভিডিও করে আকাশে ছেড়ে দেন সামনে দেশে।
হ্যাঁ উপরে।
কত?
বন্ধুরা দেখেন কাউন্দা বিলের বিশাল বড় সাইজের একটি বোয়াল মাছ।
ওই ভাই না 4000 দিবি,
এখানে বললাম দামাদামি শুরু হয়ে গেছে। ৪,০০০ টাকা দাম উঠে গেছে, ৪,০০০, ৪২০০,
4200 দিবি, 4250, 4300, 4350, 4360, 4360 দিবি, 4360, 4450 দিবি, দিতি না কেরে, দিবি এলে আগে দিয়েছি।
৪৩০০ টাকা দাম উঠছে বন্ধুরা। দেখেন এই মাছটি, ও একটা বোয়াল মাছ, ৪৪০০ টাকা বিক্রি হলো, ৪৪০০ টাকা।
4600 দিয়ে দিবি।
কাউন্দ বিলের মাছ এখানে বিক্রি করা হয় নৌকায় করে। দেখেন অনেক মানুষ কলম এখানে মাছ কেনার জন্য চলে আসে। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এ দেখেন কত মাছ, এই দেখেন।
আরে হ্যাঁ কদম ভাই
দেন না, আপনি দেন না। আপনার হুনা টাই আছে কিন্তু এই তলে তক্ত তোলে, তক্ত তোলো আছে ওই যে
মিলিয়ে আছে ভাই, মেলাটি মিলিয়ে আছে, বুঝছেন, মেলাটি মিলিয়ে আছে।
ওই আরো আইতাছে।
দেখেন, ভালো করে দেন।
কদম কয়ে
আপনি দেন না, টেয়া দেন না। আপনার কোনো সাথে আমাদের করিনি টাইমে দেন, সব সরাই দিছে সবটাই বাসাটাই।
1500 দেবো।
না না, আন্দাজ করে দিবেন।